Hello friends, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওটি তোমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। ভিডিওটি কেউ স্কিপ করবে না, মনোযোগ সহকারে ভিডিওটি দেখো, কারণ আজকে তোমাদের সামনে আমি যে তথ্যটি তুলে ধরতে চলেছি এই তথ্যটি কিন্তু তোমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। কারণ সাধারণত যারা WBP constable interview ভালো দিয়েছো, যাদের নাম্বার ভালো আছে, যারা আপকামিং যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে চাকরি পেতে চলেছো, তাদের জন্য কিন্তু একটা বিশাল গুরুত্বপূর্ণ একটি ভিডিও, যে তোমরা যখন জয়েনিং করবে তখন তোমাদের স্যালারি কত পাবে, মোট তোমরা হাতে কত টাকা পাবে, ট্রেনিং সেন্টারে মোট কত টাকা মাইনে পাবে, কত টাকা কেটে নেওয়া হবে, 13 পে পাবে কি পাবে না, টোটাল ফুল স্যালারি কি তোমরা পাবে নাকি হাফ মাইনে পাবে, সমস্ত বিষয়ই কিন্তু তোমাদের সামনে আজকে আমি তুলে ধরবো। তাই অবশ্যই ভিডিওটি কিন্তু তোমার মনোযোগ সহকারে দেখো, কোনো প্রকার স্কিপ করবে না, কারণ আজকে কিন্তু তোমাদের সামনে আমি খুব গুরুত্বপূর্ণ একটি তথ্য তুলে ধরতে চলেছি। প্রথমে জানতে হবে যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের যে বেসিক পে সেটা কত। তোমাদের বেসিক পে 22,700 টাকা, আর ডিএ, আগে তোমাদের ডিএ ছিল 18%, এখন কিন্তু তোমাদের 4% ডিএ বেড়েছে, অর্থাৎ তোমাদের কিন্তু ডিএ 22% হয়েছে। অর্থাৎ 22,700 টাকার 22% অর্থাৎ 4,994 টাকা। আর HRA house renting allowance যেটা দেওয়া হয় 12%, এটা কিন্তু তোমরা ট্রেনিং সেন্টারে থাকাকালীন পাবে না। হ্যাঁ বন্ধুরা, এই যে এইচআর এটা 12%, এটা কিন্তু ট্রেনিং সেন্টারে তোমরা পাবে না। কিন্তু কলকাতা পুলিশ কনস্টেবলের যে ট্রেনিং সেন্টারে কিন্তু এইচআরএ দেয়া হয়, একমাত্র ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের ট্রেনিং সেন্টারে কিন্তু এইচআরএটা দেয়া হয় না। অর্থাৎ তোমরা কিন্তু প্রথমে কলকাতা পুলিশ থেকে কিছু টাকা কম পাচ্ছ। এবার আসবো রেশন অ্যালাউন্স, যে তোমরা রেশন অ্যালাউন্স কত পাবে। তোমরা মোট রেশন অ্যালাউন্স 1500 টাকা পাবে, আর মেডিকেল অ্যালাউন্স পাবে 500 টাকা। এবার আসবো তোমাদের কাছে মূল বিষয়ে, যে তোমরা মোট হাতে কত টাকা মাইনে পাবে। দেখো, প্রথমে তোমাদেরকে বলে রাখি যে তোমাদের যে প্রথম মাসের মাইনেটা তোমরা পাবে তার কিন্তু প্রায় সবটাই কিন্তু তোমরা চোখে দেখতে পারবে না, কারণ ট্রেনিং সেন্টারে যাবতীয় অনেক কিছু তোমাদের কিনতে হবে, ড্রেস বানাতে হবে, ডিএমএস, শু, জুতো, পিটি শু, পিটি ড্রেস, বিভিন্ন ধরনের দ্রব্যাদি কেনার জন্য কিন্তু তোমাদের থেকে প্রায় মাইনের প্রায় অনেকাংশই কিন্তু নিয়ে নেওয়া হবে। অর্থাৎ প্রথম মাইনে কিন্তু তোমরা প্রায় কিছুই দেখতে পারবে না। তোমরা অবশ্যই ট্রেনিংয়ে যাওয়ার সময় কিছু টাকা তোমাদের কাছে রেখে যাবে, আরও তোমাদের মেস আছে, সেখানেও কিন্তু অনেক টাকা লাগবে।
তাই তোমরা কিন্তু প্রথম মাসের মাইনে যেটা পাবে সেটা কিন্তু চোখে প্রায় দেখতেই পারবে না বলা যায়। শুধু ট্রেনিং সেন্টারে প্রথম মাসে নয়, প্রায় প্রথম 2-3 মাসের মাইনে কিন্তু তোমরা দেখবে অনেকভাবে খরচা হয়ে যাচ্ছে। এবার আসবো আমরা ভিডিওর মূল বিষয়ে, যে তোমরা টোটাল কত টাকা মাইনে পাবে। দেখো, তোমরা মোট এইচআরএ বাদ দিয়ে DA, ration allowance, medical allowance এগুলো কিন্তু সব কিছুই পাবে। দিয়ে মোট তোমরা পাবে 22,700 যোগ 4,994 যোগ 1,500 যোগ 500, অর্থাৎ 29,694 টাকা। অর্থাৎ ট্রেনিং সেন্টারে প্রবেশ করার প্রথম মাসেই কিন্তু তোমাদের যে হাতে যে মূল গ্রস পে যেটা তোমরা পাবে, গ্রস পেমেন্ট যেটা পাবে সেটা হচ্ছে 29,694 টাকা। আর পিট্যাক্সের দরুন মোটামুটি তোমাদের 150 টাকা মতো কাটা হবে। আর তোমাদের কিন্তু ট্রেনিং সেন্টারে প্রবেশ করার কয়েকদিনের মধ্যেই তোমাদের যে মেডিক্লেম হেলথ স্কিম সেটা কিন্তু করানো হবে, সেই বাবদ কিন্তু তোমাদের কিছু টাকা কাটা যাবে। ওই অ্যাপ্রক্স তোমরা 29,000 টাকা মতো সামথিং হাতে পাবে। আর তোমাদের এইচআরএটা কিন্তু ট্রেনিং সেন্টারে থাকাকালীন দেওয়া হবে না, অর্থাৎ মোট কিন্তু তোমরা পাবে 29,000 টাকা মতো প্রায়। আর ইনক্রিমেন্টের ব্যাপারটা দেখো, তোমরা কিন্তু এইবারের যে ইনক্রিমেন্ট সেটা কিন্তু তোমরা পাবে না। হ্যাঁ, যে পুলিশের, শুধু পুলিশ নয়, বিভিন্ন সরকারি চাকরির যে প্রত্যেক জুলাই মাসে একটা করে ইনক্রিমেন্ট দেওয়া হয়, সেই ইনক্রিমেন্টটা কিন্তু তোমরা পাবে না। হ্যাঁ, তোমরা যদি ডিসেম্বর মাসে জয়েন করতে তাহলেও হয়তো, অর্থাৎ 2025 সালের ডিসেম্বরের কথা আমি বলছি, তাহলেও হয়তো তোমরা ইনক্রিমেন্টটা পেতে, কিন্তু এইবার কিন্তু তোমাদের ইনক্রিমেন্টটা পাওয়ার সম্ভাবনা একদমই নেই। অর্থাৎ তোমরা যে প্রথম ইনক্রিমেন্টটি পাবে সেটি কিন্তু প্রায় 1.5 বছর নাগাদ, অর্থাৎ 1.5 বছরে কিন্তু তোমরা একটা ইনক্রিমেন্ট পাবে। আর এবার আসবো 13 পের বিষয়ে, যে তোমরা 13 পে কি পাবে। দেখো, আমরা সবাই জানি যে পুলিশ কিন্তু 14 মাসের মাইনে পায়। কেন পায়? কারণ পুলিশের কোনো ছুটি নেই। হ্যাঁ, পুলিশের কোনো ছুটি নেই, তাই পুলিশের কোনো অফ ডেও নেই, তার জন্য কিন্তু পুলিশকে 14 মাসের মাইনে দেওয়া হয়, অর্থাৎ 13 মাস বলা যায়। তা সেই মাইনেটা কিন্তু আদৌ তোমরা পাবে, এটা নিয়ে আসবো তোমাদের কাছে। হ্যাঁ, তোমরা কিন্তু 13 পে পাবে, কিন্তু সেটা কত টাকা পাবে এবার আসবো সেই বিষয়ে। তোমাদের যে মোট ওয়ার্কিং ডে, সানডে এবং স্যাটারডে, এগুলো কিন্তু বাদ দিয়ে, অর্থাৎ সেকেন্ড স্যাটারডে, ফোর্থ স্যাটারডে আর সানডে এবং বিভিন্ন অফ ডেগুলোকে বাদ দিয়ে তোমাদের যে কটা ওয়ার্কিং ডে যোগ হবে ট্রেনিং সেন্টারে চলাকালীন বা থাকাকালীন, সেই সমস্ত ডেগুলোকেই কিন্তু তোমাদের ওয়ার্কিং ডে ধরা হবে।
আর সেইগুলোর ওপর ডিপেন্ড করেই কিন্তু তোমাদের যে টাকা সেটা দেওয়া হবে। যদি তোমাদের 15টা ওয়ার্কিং ডে জমা হয়, সেই 15টা ওয়ার্কিং ডে হিসেবে টাকা দেওয়া হবে। যদি তোমাদের 20টা ওয়ার্কিং ডে জমা হয়, তাহলে সেই 20টা ওয়ার্কিং ডের ওপর ডিপেন্ড করে তোমাদের যে পরিমাণ টাকা হবে সেই পরিমাণ টাকাটা দেওয়া হবে। এবার তোমাদের বিষয়টা পুরো ক্লিয়ার হলো বন্ধুরা, যে ট্রেনিংয়ে প্রবেশ করার পরে তোমরা মোট হাতে কত টাকা পাবে, 13 পে পাবে কি পাবে না, ইনক্রিমেন্টটা পাবে কি পাবে না, সমস্ত বিষয় কিন্তু তোমরা জানতে পারলে। বর্তমানে 6 পে কমিশন চলছে। আমরা জানি যে কয়েক বছরের মধ্যেই আবার 7 পে কমিশনও বসবে, তখনও কিন্তু তোমাদের মাইনে অনেক অংশে বেড়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এখন বর্তমানে তোমরা যে মাইনেটি পাবে তার থেকে অনেকাংশ মাইনে তোমরা কিন্তু বেশি পাবে, এই সম্ভাবনাটা রয়েছে। বিশেষত যে সমস্ত ছেলেমেয়েরা এখন জয়েন করছে তাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ। আশা করি সবাই তোমরা বুঝতে পেরেছো যে পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের যে কনস্টেবল পদটি সেটি কত মাইনে পায়, প্রত্যেক মাসে কত টাকা পায়, ট্রেনিং সেন্টারে প্রবেশ করার পর কত টাকা পায়, ট্রেনিং সেন্টার থেকে বেরিয়ে আসলে কত টাকা পায়। আর হ্যাঁ, ট্রেনিং সেন্টারের পর থেকে কিন্তু তোমরা এইচআরএ পাবে, অর্থাৎ ট্রেনিং সেন্টার থেকে যখনই পাসিং আউট হয়ে বেরিয়ে আসবে তারপর থেকে তোমরা এইচআরও পাবে, অর্থাৎ 29,000 টাকার সাথে আরও 2,724 টাকা তোমরা যোগ করে নেবে, সেটা মিলিয়ে মোট সামথিং তোমাদের 31-32 হাজার টাকা কিন্তু তোমরা ট্রেনিং সেন্টারের পর থেকে পাবে। আশা করা যায় তোমরা সবাই বুঝতে পারলে যে তোমরা কত টাকা পাবে মাইনে, এবং যদি কোনো প্রকার সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও, আমি সে সমস্ত কমেন্টগুলির উত্তর দেওয়ার চেষ্টা করব। যদি কোনো প্রকার সমস্যা থাকে সেটিও তুমি কমেন্ট বক্সে জানাতে পারো, সে সমস্ত উত্তরগুলোও আমি তোমাদেরকে দিয়ে দেব। ধন্যবাদ বন্ধুরা আমাদের ভিডিওটি দেখার জন্য। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আরও যদি তোমরা এরকম কিছু ভিডিও চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও, আমরা সেটি তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওটি শেয়ার করে দেবে, যাতে আরও সুন্দর সুন্দর ভিডিওগুলি তোমাদের সামনে আমরা উপস্থাপন করতে পারি। ধন্যবাদ বন্ধুরা। আর যদি তোমাদের আরও কোনো বিষয় সম্পর্কে জানতে ইচ্ছা হয় তাহলে ডেসক্রিপশান বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেই চ্যানেলে অ্যাড হয়ে যাও। সেখানে আমরা বিভিন্ন ধরনের প্রশ্ন উত্তর, বিভিন্ন ধরনের ফ্রি মক টেস্ট, বিভিন্ন ফ্রি ম্যাটেরিয়াল, বিশেষত যারা বিগিনার নিউ লার্নার আছো তাদের উদ্দেশ্যে আমার বার্তা যে তোমরা কীভাবে পড়াশোনা করবে, কীভাবে প্রিপারেশান নেবে, কীভাবে স্মার্ট স্টাডি করে এগিয়ে যাবে, কীভাবে নিজের লেভেল আপ করবে, সমস্ত বিষয় কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে থাকি। তাই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। আমরা ডিসক্রিপশান বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখানে জয়েন্ট হয়ে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। ধন্যবাদ বন্ধুরা, আশা করি তোমাদের কাছে আমাদের ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওটি একটু শেয়ার করে দেবে, যাতে আরও সুন্দর সুন্দর ভিডিওগুলি তোমাদের সামনে আমরা উপস্থাপন করতে পারি। ধন্যবাদ বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি নতুন কোনো একটা ভিডিও, নতুন কোনো একটা ভালো আপডেট নিয়ে আবারও তোমাদের সামনে আমি আসবো। ধন্যবাদ বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।